দীর্ঘ আটাশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গত এগারো মার্চ। এই নির্বাচনে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ প্যানেল থেকে নুরুল হক নূর ভিপি এবং সমাজসেবা সম্পাদক নির্বাচিত হন আক্তার হোসেন। বিজয়ের পরও নির্বাচনে কারচুপির অভিযোগ এনে নূর পুনর্নির্বাচনের দাবি জানিয়ে আসায় দায়িত্ব নেবেন কি নেবেন না বিষয়টি পরিষ্কার হচ্ছিল না। শনিবার আনুষ্ঠানিকতার মাধ্যমে ডাকসুর নবনির্বাচিতদের দায়িত্বভার দেওয়া হবে। তাই তার একদিন আগে নিজের অবস্থান ব্যাখ্যা করে এই সংবাদ সম্মেলন।
এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেটা আমরা বলেছি, এত প্রচণ্ড ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে অভিষেক অনুষ্ঠান হতে যাচ্ছে, সেখানে আমরা শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়েই আমরা আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করব এবং শিক্ষার্থীদের পুনর্নির্বাচন সহ যে বিশ্ববিদ্যালয়ে অন্যান্য সমস্যা রয়েছে সেটি সমাধানকল্পে আমাদের নিয়মতান্ত্রিক যে আন্দোলন সংগ্রাম সেগুলো চলবে।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নূর জানান, কোনো চাপে নয়, বরং সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য ডাকসুর ভিপি হিসেবে দায়িত্ব নিচ্ছেন তিনি।
বরাবরের মতোই হয়েছে। আমরা এখনও চাই যে বিশ্ববিদ্যালয়ে সুস্থ ধারার মেধাভিত্তিক ছাত্র রাজনীতি গড়ে তুলতে এবং জাতীয় রাজনীতিতেও এই ধরনের সুস্থ ধারার রাজনীতি বিকাশে যেই ছাত্র রাজনীতি সহায়তা করবে সেই ধরনের ছাত্র রাজনীতি আমরা সকল ধরনের বিশ্ববিদ্যালয় কলেজে চাচ্ছি এবং অতি দ্রুতই সকল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নির্বাচন চালু করার জন্য আহ্বান জানাচ্ছি।
মেধার ভিত্তিতে শিক্ষার্থীদের হলে থাকার ব্যবস্থা, জোর করে কোনো মিটিং মিছিলে শিক্ষার্থীদের অংশ না নেওয়া সহ বেশ কয়েকটি দাবির কথা জানান নূর।
যেমনটি তাদের মেধা দিয়ে ছাত্ররা এই শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পেয়েছে, তাদের মেধা এবং অর্থনৈতিক দুর্বলতা সেই প্রয়োজনীয়তা দেখেই তাদেরকে সিট এনশিওর করতে হবে। কোনো শিক্ষার্থীকে জোর করে মিছিল মিটিং করানো যাবে না।
Obaidul Rashid, channel I, Dhaka.